হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভীষণ ভালো আছো। আমিও কিন্তু বেশ আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। না না, আজকে কিন্তু একদম ফ্রেশ হয়ে তোমাদের সাথে ভিডিও স্টার্ট করেছি। কাল রাতেই গুড়ের জল ভিজিয়ে রেখেছিলাম, গুড়ের জল না গুড় ভিজিয়ে রেখেছিলাম, সেই জলটা সকাল সকাল খেয়ে নিয়েছি। তারপর আজকে বসেছি একটু স্কিন কেয়ার করতে। তারও রিজন আছে, কারণ কি জানো, কাল রাতে তোমাদের সাথে স্কিন কেয়ারের ভিডিওটা শেয়ার করেছি। কাল রাতে অত কিছু করার পরে আজকে যদি মিনিমাম স্কিন কেয়ারটুকু না করি, কালকে রাতের অত কষ্টটাই বৃথা হয়ে যাবে। তো আজকে সকালবেলা মুডটাও ফ্রেশ ছিল, তাই ভাবলাম যে ঠিক আছে একটু স্কিন কেয়ার করাই যাক। তো এখানে টোনার অ্যাপ্লাই করে নিয়েছি, তারপরেই আমি অ্যাপ্লাই করে নেব ময়শ্চারাইজার। আর এখানে আমার পুচকু তখন মুভ করছিল, আর এটা হচ্ছে সবথেকে বেস্ট ফিলিংস আমার মনে হয়। আর আমি না ওর মুভমেন্টটাকে ভীষণভাবে এনজয় করি। আমি সবসময় বলি যখন ডেলিভারি হয়ে যাবে তখন আমি এই মুভমেন্টটা ভীষণ মিস করব। ট্যাপ ট্যাপ করলে, ওর রেসপন্স ব্যাক করা, এটা ভীষণ স্পেশাল একটা সময়, তাই না? তো দেখো, কথা বলতে বলতে ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিয়েছিলাম, আর তার কিছুক্ষণ বাদে এখানে আমি সানস্ক্রিন অ্যাপ্লাই করে নিই। আগে না আমার সানস্ক্রিন অ্যাপ্লাই করতে একটুও ভালো লাগতো না, আর এখন আমি বুঝতে পারি যে সানস্ক্রিন হলো স্কিন কেয়ারের সব থেকে ইম্পর্টেন্ট একটা পার্ট, আমার মনে হয় এখন সেটাই। কারণ সানস্ক্রিন অ্যাপ্লাই না করলে তুমি যাই করো না কেন সেই তো ট্যান পড়েই যাবে। কদিন ধরেই দেখছিলাম আমার ইউরিনের একটু ডিফারেন্স দেখতে পাচ্ছি। ডক্টরকে বলার পর ডক্টর আবার ইনফেকশানের ওষুধ দিল, সেটাই এখন কন্টিনিউ করতে বলেছিল, তাই ডক্টরের সাথেই কথা বলছিলাম। দেন এখানে আমি আমার যেটা কাজ থাকে, বেডটাকে ক্লিন করে ভালো করে ঘরটর ঝাড় দেওয়া, সেটাই করে নিয়েছি। আর ওইটুকু কাজ করেছি, এখন এত হাঁপিয়ে যাই কি বলবো, আমাকে দেখেছো, দেখে বিধ্বস্ত মনে হচ্ছে। তারপরে আমি ভালো করে হাতটা ধুয়ে এসেছি, যেহেতু এতক্ষণ বিছানা টিছানা ঝাড়টার দিয়েছি। তারপর আমি ড্রাই ফ্রুটগুলো খেয়ে নেবো। আর এদিকে দেখো আমাদের এখানে জল এখনও কমেনি, আর জলের কালারটা কেমন হয়েছে দেখেছো, কেমন যেন একটা পচা পচা স্মেল বেরোচ্ছে। এর মধ্যে মার এখন রান্নাও প্রায় কমপ্লিটের দিকে, শুধু মাছটা করলেই হয়ে যাবে। মা আজকে আবার চাটনি করেছিল, আর তার সাথে পটল ভাজা, মাছ, আর এখানে এখন করছে সব কিছু দিয়ে একটা সবজি। আর আমি এখানে করছিলাম বেবির মুভমেন্ট কাউন্টিং, এটা আমার করতে বেশ ভালোই লাগে। আজকে সকালবেলা জানো তো আবার দুধ খাইনি, ইচ্ছে করছিল না। তো মা যেহেতু পটল ভাজা করেছে, আমি ভাবলাম একটু ঘি দিয়ে মেখে পটল ভাজা দিয়ে খাবো, আমার ভীষণ ভালো লাগে খেতে। তোমাদের কার কার ভালো লাগে কমেন্ট করো তো। আর যেহেতু সব কিছু সবজি দিয়ে একটা তরকারি করেছিল, তাই ভাবলাম যে ওটা তো ভীষণ হেলদি হবে, তাহলে সকাল সকাল ওটাই খেয়ে নিই, আর দুপুরবেলা মাছ দিয়ে খাবো। আমাদের পাঁচিলের ওপরে মা সব সময় না কিছু গম বা চাল দিয়ে রাখে, যাতে এনারা এসে খেতে পারেন। এই যে দেখেছো উনি এসেছেন, আর এক মানে আরও অনেকজন আসে। এই যে দেখো মা কত চাল দিয়ে রেখেছে, আবার ও এসেছিলো। আর এদিকে দেখেছো আমাদের চারিপাশের ঘরবাড়ির যা অবস্থা হয়ে রয়েছে, সবার বাড়িতেই জল ঢুকে গেছে, কয়েকটা বাড়ি বাদে। মোটামুটি আমাদের পাড়াটায় দুটো বাড়ি বাদে সব বাড়িতেই জল ঢুকে গেছে। বাচ্চাগুলো না বেরোতে পারছে না কিছু। পঞ্চায়েতে কমপ্লেনও করা হয়েছে, কিন্তু কোনো রকম তাদের হেলদোল নেই। আর এখানে সবাই এই জলের মধ্যে থেকে মাছ ধরে বেড়াচ্ছে, দেখেছো কত মাছ হয়েছে। আমাদের বাড়িতে একদম কল্যাণী হাইওয়ের সামনে, আর হাইওয়েতে কাজ করার জন্য না ড্রেন বন্ধ করে রেখেছিল, যেই কারণেই জলটা জমছিল, আদারওয়াইজ কিন্তু কখনো জল জমে না। তো আমাদের পাড়ারই কয়েকজন মিলে সেই ড্রেন পরিষ্কার করতে নেমেছিল, দেখেছো। এখানে দেখো আমার বর তো একদম হাইড্রেনের ভিতরে ঢুকে গিয়ে পরিষ্কার করছিল। আসলে কি হয়, এই যে জমে থাকা জলগুলোতে প্রচুর মশা হয়, আর এত গুড়ি গুড়ি মশা হয়েছে তোমাদের কি বলবো, আমার সারা গায়ে হাত পায়ে এত মশা কামড়েছে কি বলবো। তো যাই হোক, ফাইনালি এখানে দেখো জল কিন্তু বেরোচ্ছে, এবার আস্তে আস্তে জলটা কমে যাবে। এসে বেচারা টায়ার্ড হয়ে শুয়ে পড়েছিল, আর বলে যে ঘুমন্ত মানুষের ছবি নিতে নেই, তাই আমি চোখটা হাত দিয়ে ঢেকে দিয়েছিলাম। তারপর আবার উঠে চলে গেছিলো বাজার করতে। তো এখানে নিয়ে এসছে ও চিংড়ি মাছ, কারণ আমি চিংড়ি মাছ খেতে ভীষণ ভালোবাসি। আরও কিছু একটা মাছ এনেছে যেটার নাম আমি জানি না, আর ও না সবসময় মাছ এনে ধুয়ে টুয়েই ফ্রিজে রেখে দেয়। তার সাথে নিয়ে এসছে আম, পেয়ারা, বিস্কুট, চানাচুর, আরও কত কিছু নিয়ে চলে এসেছিলো। আর এদিকে জানো তো আমি যেই আংটিটা পরতাম পলার, সেটাতে এত টাইট হয়ে গেছিলো যে দেখো নিচের দিকে পুরো রক্ত জমাট হয়ে গেছিলো। আজকে তো দুপুরবেলায় এটা খুলে দিয়েছি, আর নখ কেটে একদম সুন্দর করে আমি কিন্তু নেল পলিশও রিমুভ করে দিয়েছি। আজকে একটু সুন্দর করে সেজেছি স্নান করার পর, জানো তো। আমার বর সবসময় বলে এইভাবে কাজল পরে মাথায় চওড়া করে সিঁদুর দিলে নাকি আমাকে ভালো লাগে, তো আজকে সেটাই করেছিলাম। তারপরে এই যে আমার বরের টি শার্ট পরে নিয়েছি, তোমাদের সাথে লাইভে একটু গল্প করছিলাম। আর ও গেছিলো হচ্ছে একটা দিদির বাড়ি, সে দিদির বাড়ি থেকে গোপালের প্রসাদ পাঠিয়েছিল, মানে ওই দিদি যেহেতু গোপালকে রোজই ভোগ দেন, তো যেহেতু ও গেছিলো ওর কাছে পাঠিয়ে দিয়েছিলো। আর এখানে আমাকে দেখেছো সব প্রসাদগুলো আমি কিন্তু শুধু প্রণাম করছি আর খাচ্ছি, মানে একটা করে নিচ্ছি, প্রণাম করছি, খাচ্ছি। এখানে দেখো অনেকটা জল কিন্তু কমে গেছে, যেহেতু জল নিকাশির ব্যবস্থা করে দিয়েছে। মা না আজকে আবার এই জলের মধ্যে একটা কাঁকড়া পেয়েছে, সেই কাঁকড়াটাকেই আবার ধরে বালতিতে <laughs> রেখে দিয়েছে। আজকে আমার ভীষণ বিরিয়ানির ক্রেভিংস হচ্ছিলো, আর তার সাথে যেহেতু কদিন পরেই আমার ডেলিভারি, আমি সবসময় ভেবেছি যে আমি বিরিয়ানিটা খেয়ে যাব। তো আজকেও চলে গেছিলো বিরিয়ানি আনতে। আর ওখানে সবসময় বিরিয়ানি বা বাইরের যে কোনো খাবারই আনুক না কেন আগুনে সেঁকে দেয়, সেটার সায়েন্টিফিক্যালি কোনো রিজন আছে নাকি আমি জানি না, বাট দেয়, আমারও কোনো সমস্যা হয় না। তো এখানে আমরা এনেছিলাম দুটো মাটন বিরিয়ানি, দুটো আমাদের দুজনের লাগে না, কিন্তু আবার একটাতেও দুজনের হয় না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এখানে দুটো মাটনই নিয়ে এসেছিলো। তো খেতে তো জাস্ট অসাধারণ ছিল। আর ডিবাপির বিরিয়ানি আমার অলওয়েজ ফেভারিট। আর এখানে আমি খাওয়া স্টার্ট করে দিয়েছিলাম। আর আজকের ব্লগটা বিরিয়ানি খেতে খেতেই শেষ করলাম। তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও, আর সবাই একটু শেয়ার করে দিও।